থাকে থাকলে মানুষ অত্যবত্য থাকে বিপদ কেটে গেলে সবাই যার যা রাস্তায় চলে যায় বিপদকে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি খোলার করি থেকে খরচ করে যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন আনে দিন খায় ক্ষেত মজুর ছেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হত না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না ওর পা ধরা লাগতো না দালালের পাশে ছোড়া লাগতো এই একটা মৌলিক পরিবর্তন মাত্র দশ হাজার কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত হসপিটাল

বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার কে হালদার একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে তাহলে দশ হাজার কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন গ্রামের স্কুলে একশো জন দেড়শো জন দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাঠামো প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে লুটপাট হয় নাই এক বছরে যদি আমরা দেখতাম এই অন্যায় অনিয়ম ব্যাপক তথ্য তুলে ধরছে কোন হাউসে কেউ বোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ওয়ার্ল্ড সেটা বাস্তবায়ন হতো কোনো কিছুর পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণাভ্যুত্থানের পরেও গণাভ্যুত্থানের তোমাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে

সময় যার রাস্তায় চলে যায় সেই গণঅভ্যন্তরটাকে এখন সময়ে। আমাদের মধ্যে যে ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার জন্য আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মধ্যে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে